চামচ কই?
দাঁড়াও, চামচ আমি নিয়ে।
দাদাকে দাও, দাদাকে দাও, একটু খাই দাও। হুম।
বাবা, তুমি খাও না।
দাদাকে একটু খাইয়ে দাও। একটু রুটি ছিঁড়ে একটু দিয়ে দাও।
দাঁড়া, আমি নিয়ে আসি।
কম কম কম।
দাঁড়া, আমি নিয়ে আসি, দাঁড়া।
না না, কম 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 কম, শিশু দাদা।
দাও, দাদাকে দাও, দাদাকে দাও, তুমি দাও। দাদাকে দাও। তুমি দিয়ে দাও, জোহানকে দাও। আপুকে দাও, মিমাপুকে দাও, ছেড়ে দাও। মিমাপুকে ছেড়ে দাও। দাও, মিমাপুকে দাও। অন্ত ভাইয়া, অন্ত ভাইয়াকে দাও। নাও, হ্যাঁ, মুখে নাও, মুখে নাও। জোহানকে দাও, ছিঁড়ে দাও। এই দেখো, এই যে ছিঁড়ে দিচ্ছে, দেখো অন্ত ভাইয়া। না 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 না, এই যে দেখো না, এই যে ওই পাশে দেখো, এই ছেলে, আর ওইখানে দেখো। কে দিয়েছে বাবা? অন্ত ভাইয়া।
আস্তে আস্তে পানি দাও।
আলি ভাইয়া দিবে, আলি ভাইয়াকে দাও, একটু দাও, ছিঁড়ে দাও।
হইলে হবে।